পৃথিবীর প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করা হবেই হবে। পরীক্ষা ছাড়া পৃথিবীর একজন মানুষও জান্নাতে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার আগে যদি কেউ জান্নাতে প্রবেশ করেই ফেলে, তাকেও নামিয়ে দেওয়া হবে। এই জন্য আদম নবী পরীক্ষা না দিয়ে জান্নাতে প্রবেশ করেছেন, নামানের ব্যবস্থা হয় কি হয় নাই? পরীক্ষা ছাড়া কাউকে আল্লাহ জান্নাত দিবেন না, এটা আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের ব্যত্যয় ঘটবে না, এই সিদ্ধান্তের বিকল্প কিছুই হবে না, পরীক্ষা দিতেই হবে। এখন প্রশ্ন হলো, আমরা যারা ঈমান এনেছি আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। রসুল বলেছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদেরকে কাফের বলো না। সাহাবায়ে কেরাম বলল, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, লোকটা যদি জেনা করে চুরি করে, হুজুর বললেন জেনা করলো কাফের বলা যাবে না, চুরি করলো কাফের বলা যাবে না, সে মুমিন।